নমস্কার সকলকে, UBI BANGLA TV news এ সবাইকে স্বাগত জানাই। ব্যারাকপুর এক নম্বর ব্লকের কাপাচাকলা অঞ্চলে পাল্লাদহ গ্রামের এক আশি বছরের বৃদ্ধাকে গলা কেটে খুন করা হলো। এই নিয়ে গত চব্বিশে জানুয়ারি ঘটনাস্থলে ব্যারাকপুর পুলিশ কমিশনার এবং তার পার্শ্ববর্তী এলাকার পুলিশ তদন্ত চালায় এবং তারা আজ আসামিকে গ্রেপ্তার করেছেন বলে জানিয়েছেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস। সেই আশি বছরের বৃদ্ধাকে কোনো এক ধারালো ছুরি দিয়ে তাকে খুন করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। শুধুমাত্র টাকার জন্য কি এই খুন করা হয়েছে তা আমরা জেনে নেব আর আপনাদেরকেও জানাবো। চলুন দেখে নিই আমরা কি বলছে পুলিশ আধিকারিকরা। এই ঘটনার পিছনে কে বা কারা জড়িত, কেনই বা এই খুন করা হলো, আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। চলুন দেখতে থাকুন আর সতর্ক হয়ে যান। আমাদের কাজ আপনাদের সতর্ক করা। চলুন আমরা দেখে নিই কি বলতে চাইছেন পুলিশ আধিকারিকরা।
সত্তরোর্ধ্বা একজন বৃদ্ধার গলা কাটা অবস্থায় তার মৃতদেহ তার বাড়িতে পাওয়া যায়। আমরা সেই ঘটনাস্থলে পৌঁছই এবং মৃতদেহটিকে তুলে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠাই। কিন্তু মৃতদেহ দেখার পর আমাদের প্রথমেই সন্দেহ হয় যে এটা খুন হয়েছে, কিন্তু কি কারণে খুন হয়েছে বা কারা খুন করেছে সেগুলো নিয়ে আমাদের বেশ কিছু সংশয় ছিল। প্রতিবেশীদের যখন আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি তখন আমরা প্রাথমিকভাবে একটা ধারণা তৈরি করতে পারি যে এই খুনে জড়িত পরিবারের কোনো সদস্য। যেহেতু ওরা অন্ত্যেষ্টিক্রিয়াতে ব্যস্ত ছিল, আমরা ওদেরকে খুব বেশি বিরক্ত করিনি, কিন্তু আমরা আমাদের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ বা অন্যান্য যে কার্যকলাপগুলো আছে তদন্ত প্রক্রিয়া সেটা চালাতে থাকি এবং সেখানে আমরা জানতে পারি যে ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন এবং বিভিন্ন প্রতিবেশীদের দেওয়া যে খাবার সেগুলোই উনি খেতেন, থাকতেন কিন্তু মেয়ের বাড়িতেই। এবং কিছুদিন আগে উনি সরকারি প্রকল্পের যে বিভিন্ন টাকা একত্রিত ছিল, ওনার গচ্ছিত ছিল, সেই টাকা উনি দশ হাজার টাকা তুলেছিলেন। এটাতে আমাদের সন্দেহ দানা বাঁধে যে একদম নিশ্চিতভাবে পরিবারের কোনো সদস্য জড়িত। আমরা পরিবারের সদস্যদের একে একে ডাকা শুরু করি এবং জিজ্ঞাসাবাদে এটা জানতে পারি যে তার জামাই যে আখের আলী মণ্ডল, ও তার শাশুড়িকে খুন করেছে। এবার খুনের কারণ নিয়ে আমাদের বেশ কিছু সন্দেহ ছিল, আমি আগেই বলেছি যে কি কারণে খুন হয়েছে।
উনি বলেন যে ওই যে দশ হাজার টাকা উনি তুলেছেন, ওই টাকা উনি চাইতেও গেছিলেন ওই দিন রাত্রে, আর তারপরে ওনাকে দীর্ঘদিন থেকে গালমন্দও করতেন। সমস্ত কিছু যখন টাকাটা দিলেন না, উপরন্তু গালমন্দ করেন, উনি হচ্ছে নিজের বাড়িতে রাখছেন, অথচ টাকা তুলে উনি জানতেও পেরেছেন যে ওটা অন্য কারোর কাছে টাকাটা রেখেছে, প্রতিবেশী কারোর কাছে আছে, এই কারণে উনি খুন করে দিয়েছেন। এবং আপনারা আশ্চর্য হবেন যারা ওই দিনটাতে উপস্থিত ছিলেন যে আমাদের সামনেই তার জামাই কিন্তু ছাগলকে খুব নির্লিপ্তভাবে খাবার দাবার দিচ্ছিল। আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন, আমরা যখন ভিজিট করেছি, যার জন্য আমাদের চোখের সামনে ঘুরলেও আমাদের বিন্দুমাত্র তার আচার আচরণের সন্দেহ হয়নি যে উনি খুন করতে পারেন। কিন্তু যখন উনি খুনের কথা স্বীকার করলেন এবং কেন করলেন সেগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে এবং আপনারাও বুঝতে পারছেন যে আসামিকে আমরা দেখালাম, উনি নিজেও বলেছেন যে কিভাবে খুন করেছেন। এবং পোস্টমর্টেমে আমরা যে তথ্যগুলো এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাতে করে উনি যা বলেছেন তার সঙ্গে করবোরেটেড হয়েছে।
ধারালো অস্ত্রটি কি উদ্ধার হয়েছে এখন?
ধারালো অস্ত্র উদ্ধার হয়নি, আমরা রিমান্ডে নিয়ে এসে আরো জিজ্ঞাসাবাদ করে কোথায় ফেলেছে এবং ওই টাকাটা কোথায় কার কাছে প্রতিবেশীর কাছে গচ্ছিত আছে সেটাকেও আমরা খোঁজার চেষ্টা করছি।
কোন জায়গা থেকে ধরা হয়েছে আসামিকে?
আসামিকে আমরা থানা থেকে গ্রেফতার করেছি, জিজ্ঞাসাবাদের জন্য বললাম পরিবারের সদস্যদেরকে আমরা বিভিন্ন সময় ডাকছিলাম, আমরা থানাতেই জিজ্ঞাসাবাদের পরে তারপরে নিশ্চিত হয়ে গতকালকে আমরা সন্ধ্যায় গ্রেফতার করেছি।
আচ্ছা, ক্লুটা কি ছিল যেটা দিয়ে আপনারা ওর কাছে পৌঁছাতে পারলেন? ক্লুটা কি?
আমরা প্রতিবেশীদের থেকে জানতে পেরেছিলাম যে উনি কিছুদিন আগেই দশ হাজার টাকা তুলেছেন, আর তাছাড়া পরিবারের বিভিন্ন সময় ওনাকে তো এরা খেতেও দিত না, কিন্তু বাড়িতে সব সময় ঝগড়া অশান্তি লেগেই ছিল। বিশেষ করে এই জামাইয়ের সঙ্গে ওর অশান্তি দীর্ঘদিনের ছিল। এবং
মেয়ের ভূমিকা কি?
মেয়ের ভূমিকা এখনো আমরা কিছু পাইনি, কিন্তু আমরা সমস্ত কিছু ভেরিফাই করে দেখছি।
তাহলে ও টাকা কি পেয়েছে?
টাকার জন্য কি খুন?
টাকাটা প্রতিবেশী কারোর কাছে উনি রেখেছেন, কিন্তু কার কাছে আছে আমরা টাকাটা এখনো হাতে পাইনি। উনি জানতেন যে টাকাটা নিয়ে এসে নিজের কাছেই রাখবে, এটা স্বাভাবিক, কিন্তু উনি নিজের কাছে সেই বৃদ্ধা রেখেছিলেন না।
তাহলে কি আক্রোশের জন্যই খুন?
টাকার জন্য
টাকার জন্য কি খুন?
টাকার জন্য, এবং দীর্ঘদিন থেকে যেহেতু ঝামেলা করতেন এবং ওনার সঙ্গে গালমন্দ করতেন, এই দুটো কারণেই উনি মেরেছেন।
মানে উনি স্বীকার করেছেন যে
উনি স্বীকার করেছেন যে উনি টাকা চাইতে গেছিলেন।
এর সঙ্গে কি আরো কেউ যুক্ত থাকতে পারে বলে মনে করছেন?
আমরা প্রাথমিক তদন্তে উনি নিজেই বলে দিয়েছেন যে আমি খুন করেছি, এর সঙ্গে আর অন্য কেউ জড়িত নয়। তবু আমরা ভেরিফাই করে দেখব।
খুন করে অস্ত্রটি কোথায় লুকিয়ে রেখেছে বা কোথাও
এখন আমরা পাইনি অস্ত্র।
বলেও নি কিছু অস্ত্র
কি দিয়ে হত্যাটা কি দিয়ে হলো? হত্যাটা কি দিয়ে
উনি ছুরি দিয়ে গলা কেটে দিয়েছে, ছুরি দিয়ে গলা কেটেছে।
রাত্রে নাকি বলে?
রাতের দিকে কেটেছে।
আর কোনো
এই এই ঘটনাকে রিকনস্ট্রাকশন করার কোনো চিন্তা ভাবনা কি করছেন?
ডেফিনেটলি ওনাকে আজকে আমরা রিমান্ড প্লেয়ার পাঠাচ্ছি, কোর্টে ফরওয়ার্ড করার পর যতদিন রিমান্ড হবে তারপরে আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম তো ডেফিনেটলি করব। আমরা অস্ত্র উদ্ধার এখনো বাকি আছে, আমাদের যে দশ হাজার টাকা প্রতিবেশী কার কাছে আছে, যার কাছে বৃদ্ধা রেখেছিলেন, সেগুলোকে আমাদের উদ্ধার করতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, thank you.
Thank you.